রাজ্য সরকারের চিফ মিনিস্টার স্কিম ফর পেনশনের অধীনে বড় সিদ্ধান্ত। সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরের উদ্যোগে 60 শতাংশের বেশি দিব্যাঙ্গ ব্যক্তিদের ভাতা বাড়িয়ে মাসে 5000 টাকা করার ঘোষণা দিলেন মন্ত্রী সুশান্ত চৌধুরী। শুক্রবার মহাকরণে সাংবাদিক সম্মেলনে তিনি জানান, মানসিকভাবে অসুস্থ ব্যক্তিদের মধ্যে যাদের 60 শতাংশের বেশি প্রতিবন্ধকতা রয়েছে, তারাও এই ভাতা পাবেন। পাশাপাশি অন্ত্যোদয় পরিবারের কন্যা সন্তানের বিবাহের জন্য রাজ্য মন্ত্রিসভা 50,000 টাকা আর্থিক অনুদান প্রদানের সিদ্ধান্ত নিয়েছে। এই দুটি সিদ্ধান্তে বহু অসহায় পরিবারের আর্থিক স্বস্তি মিলবে বলে আশা প্রকাশ করেন মন্ত্রী।
যারা ডিসেবল মোর দেন 60% তাদেরকে রাজ্য সরকার সিদ্ধান্ত গ্রহণ করেছে তাদের যে ভাতা সেটাকে বৃদ্ধি করার এবং সেই ভাতা বৃদ্ধি করে আমাদের ক্যাবিনেট মিটিংয়ে 5000 টাকা করা হয়েছে। যারা ইন্টেলেকচুয়ালি ডিসেবল, দিব্যাঙ্গ যাদেরকে আমরা বলি, সেই সমস্ত অংশের জনগণ, তারা with more than 60% disability এই সুযোগ পাবে।
এমপিজে জুয়েলার্সের জেমস্টোন মানেই 5C। তার মানে আপনি যখনই এমপিজে থেকে জেমস্টোনস কিনতে যাবেন, আপনি পাবেন অ্যাকুরেট কালার, সূক্ষ্ম কাট, অসামান্য ক্ল্যারিটি, সঠিক ক্যারেট, আর পাবেন এমপিজে জুয়েলার্সের ক্রেডিবিলিটি। এমপিজে, গ্রহরত্নের বিশ্বস্ত ঠিকানা, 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 ঠিকানা।